আজকের এই ভিডিওতে জানতে পারবেন প্রায় ৮০,০০০ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে প্রায় ১৯,০০০-এর কাছাকাছি প্রবাসীদেরকে তাদের নিজ দেশে ডিপোর্ট করে দিয়েছে। এছাড়াও জানতে পারবেন এক ভাই তার ফ্যামিলির আর্থিক অবস্থার জন্য তার একটি কিডনি বেচে তার বোর হাতে ৪৩,০০০ সৌদি রিয়াল তুলে দিয়েছেন। সেই বিষয়ে বিস্তারিত। আগামী ১ মে থেকে টিকিটের দাম কমবে। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ার একটি ঘটনা, ওয়েস্ট বেঙ্গল, যেটা বর্তমানে সারা বিশ্বের সোশ্যাল মিডিয়া বলতে সমস্ত টিভি চ্যানেলে এটা ভাইরাল। যে একেবারে একটি গরিব পরিবার, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গরিব পরিবারে তার একটি মেয়ে আছে এবং কি অনেক ঋণ আছে, যার জন্য তার বউ অর্থাৎ তার ওয়াইফ তার হাজব্যান্ডকে প্রতিদিনই বলে একটি কিডনি বিক্রি করে দেওয়ার জন্য, একটি কিডনি বিক্রি করে দেওয়ার জন্য। ঘটনাটি শুনবেন মন দিয়ে, আপনার চোখের পানি চলে আসবে। পুরুষ অর্থাৎ সেই স্বামীটি প্রায় সময় মানা করত যে কিডনি বিক্রি করবে না। অসহায় হয়ে বলতে বলতে স্ত্রী প্রতিদিন বলতে বলতে কি তুমি আমাদের জন্য, আমাদের সংসারের জন্য, আমার মেয়ের বিয়ের জন্য তুমি একটি কিডনি বিক্রি করতে পারবে না। তো এই স্বামী অনেকদিন যাবৎ খোঁজ করতেছে যে কাদের কিডনি লাগবে, সে একটি কিডনি বিক্রি করবে। আল্লাহর অশেষ রহমতে একজন পার্টি পাইছে, যে পার্টির কাছে কিডনিটি বিক্রি করছে তারা ৪৩,০০০ রিয়াল, যেটা সৌদি নিউজে এটা চলে আসছে, শুধু সৌদি নিউজ না, সকল দেশের নিউজ পেপারে এটা চলে আসছে। তো এই যে ৪৩,০০০ রিয়াল তার স্বামী তার বোর কাছে দিয়ে বলছে কিছু টাকা মেয়ের বিয়ের জন্য রাখার জন্য, যে ঋণগুলো আছে সেই ঋণগুলো দেওয়ার জন্য এবং সংসারের জন্য আগামী ২-৩ মাসের জন্য কিছু খোরাকি যেগুলো নষ্ট না হবে কিনে রাখার জন্য। স্বামী অপারেশনের বেডে অপারেশন করা হয়েছিল, একটি কিডনি দিয়ে দিয়েছিল, টাকাগুলো বোর হাতে দেওয়া হয়েছে। এই বউ আরেক পোলা নিয়ে বাইরে গেছে। এই পোলার সাথে ফেসবুকে পরিচয়, দুজন অনেকদিন যাবৎ অবৈধভাবে রিলেশন করে এবং এই দুজনের যুক্তিতেই এই স্বামীর কিডনি বিক্রি করে তারা সেই টাকা নিয়ে পালিয়ে গিয়েছে। তারা দুজনে যুক্তি করছে যে তার কিডনি বিক্রি করে তাকে পঙ্গু করে দিয়ে তারা টাকা নিয়ে বেগে যাবে, আর সেটাই হয়েছে। তো আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আগামী ১ মে থেকে কার্যকর হতে যাচ্ছে সৌদি সরকারের নতুন আইন, যেটা দেখতে পাচ্ছেন সৌদি সিভিল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তারা এই নোটিশটি জারি করেছে। ইন্টারন্যাশনালভাবে অর্থাৎ বিশ্বের যে কোনো বিমানকে তাদের দেশে ফ্লাইট পরিচালনা করার জন্য দেওয়া হবে এবং যেটা হবে ডোমেস্টিক। ইন্টারন্যাশনাল তো আছে, যেটা আছে সেটা বাদ, সৌদি আরবে যেরকম রিয়াদ থেকে দাম্মাম, দাম্মাম থেকে জেদ্দা, এরকম যে ডোমেস্টিক এয়ারলাইন্সগুলো, এগুলো এতদিন যাবৎ কিন্তু সৌদি আরবের যে এয়ারলাইন্সগুলো সে এখন এই ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সদেরকে সুযোগ দিয়েছে, যারা চাইলে সৌদি আরবের সকল অঞ্চল থেকে ডোমেস্টিক ফ্লাইট পরিচালনা করতে পারবে, যার জন্য টিকিটের দামটি আগামী ১ মে থেকে অনেকটাই কমে যাবে শুধু সৌদি আরবের ভিতরে। আপডেটটি এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গত এক সপ্তাহের মধ্যে প্রায় ৮০,০০০-এর মতো সকল ধরনের অবৈধ, বৈধ, একামা নাই, হুরুপপ্রাপ্ত বা আসার পর একামা হয় নাই বা এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, অবৈধভাবে সৌদিতে প্রবেশ করছে বা কেউ সৌদিতে উমরা বিষয়ে আসছে, আসার পর ভিক্ষা করতেছে, বা অনেক প্রবাসীরা আছে বৈধ কিন্তু তারা যেটা করে তাদের ডিউটি শেষ হলে তারা বাজারে বাজারে বা দোকানপাটের সামনে, মসজিদের সামনে এটা সেটা বিক্রি করে, যেটা আমরা পাকিস্তানি বাংলাদেশি ভাই অনেকেরই দেখি। এরকম মিলে সব মিলে পুরো সৌদিতে প্রায় ৮০,০০০ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ১৮,৮৩৮ জন প্রবাসীকে অলরেডি তাদের সবকিছু যাচাই বাছাই করে তাদের অপরাধ সবকিছু বিবেচনা করে তাদের।